তৃণমূলের কর্মীরাই ফোন করে বলছে মুকুটমণিকে ভোট নয়, আমরা আপনার সাথে আছি, এরকমটাই জানালেন সাংসদ জগন্নাথ সরকার। অন্যদিকে মতুয়া ভোট নিজের দিকে টানতে মতুয়া গড়ে পুজো জগন্নাথ সরকারের। নদিয়ার রানাঘাট লোকসভা মতুয়াদের গড় নামেই পরিচিত। এই মতুয়াদের ভোট ব্যাংকই ওই এলাকায় লোকসভা বা বিধানসভা দুটিতেই বড় ভূমিকা পালন করে। আর সেই মতুয়াদের আরেক গড় ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে পুজো দিয়ে আজকের ভোট প্রচার শুরু করেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। আজ সকালে শ্রীধাম ঠাকুরবাড়িতে পুজো দিয়ে জগন্নাথ সরকার জানান যে মতুয়াদের কাছে ঠাকুরবাড়ি একটি পবিত্র স্থান, আর সেই স্থানে পূজা দিয়ে প্রচার শুরু করা এটা আমাদের কর্তব্য। এছাড়াও মুকুটমণি প্রসঙ্গে তিনি বলেন, মুকুটমণিকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া আর নতুন আরও একটি সন্দেশখালি তৈরি করতে সাহায্য করা। মুকুট তৃণমূল থেকে প্রার্থী হওয়াতে সুবিধা হয়েছে। তৃণমূলের কর্মীরাই আমাকে ফোন করে বলছে মুকুটমণি একজন লোভী, তাই ওকে ভোট নয়, আমরা আপনার সাথে আছি। এরকমই বিস্ফোরক মন্তব্য করলেন জগন্নাথ সরকার। আরেকবার জানাই, জগন্নাথ সরকারের বিস্ফোরক দাবি, জগন্নাথ সরকারের বিস্ফোরক দাবি, তৃণমূলের কর্মীরাই ফোন করে বলছে মুকুটমণিকে ভোট নয়, আমরা আপনার সাথে আছি, এরকমটাই দাবি করলেন জগন্নাথ সরকার। অন্যদিকে মতুয়া ভোট নিজের দিকে টানতে মতুয়াগড়ে পুজো জগন্নাথ সরকারের। নদিয়ার রানাঘাট লোকসভা মতুয়াদের গড় নামেই পরিচিত। এই মতুয়াদের ভোট ব্যাংক ওই এলাকায় লোকসভা বা বিধানসভা দুটিতেই বড় ভূমিকা পালন করে। আর সেই মতুয়াদের আরেক গড় ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে পুজো দিয়ে আজকের ভোট প্রচার শুরু করে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। আজ সকালে শ্রীধাম ঠাকুরবাড়িতেই পুজো দিয়ে জগন্নাথ সরকার জানান যে মতুয়াদের কাছে ঠাকুরবাড়ি একটি পবিত্র স্থান, আর সে স্থানে পুজো দিয়ে প্রচার শুরু করা এটা আমাদের কর্তব্য।
আরো সুবিধা হয়েছে, তৃণমূলের লোক ওকে ভোট দেবে না। তারা নিজেরা বলছে আমাকে ফোন করে, আমরা আপনার সঙ্গে আছি, মুকুটমণিকে কেন ভোট দেবো, সে তো লোভী, আর সে তো তার শুধু পদের জন্য এখানে চলে এসছে। আর আমাদের দুর্ভাগ্য, দলটা আমাদের তো আসলে ওই পার্টি নয়, এটা একটা কোম্পানি, কোম্পানির মালিকরা সিদ্ধান্ত নেবে। তাই সেই সিদ্ধান্তে তৃণমূলের লোকেরাও মোটেই সন্তুষ্ট না।
সেটা কি মুকুটমণি মানে ভোটে দাঁড়িয়েছে বলছেন, তৃণমূল ভোট দেবেন না, মানে কেন এটা ভাবলো কি?
কারণ দেখছে লোকটা দুদিন আগে কি করতো, এখন তারা হঠাৎ করে যারা আশায় ছিল, দেখুন তৃণমূলের কোনো প্র্যাকটিক্যালি কোনো আদর্শবাদ নেই যে আদর্শবাদের জন্য তার আত্মত্যাগ করবে। তাই আদর্শবাদ একটাই, সেটা হচ্ছে কিছু করে খাওয়া। তাই সেই করে খাম্মা বা একটা পোস্ট সম্মানজনক পৌঁছানো জায়গা, সে জায়গাটাই যদি বন্ধ হয়ে যায়, অন্য এসে দখল করে, অন্য দল থেকে সে দখল করে, তাহলে সেই দলটা থাকবে কেন? আমরা কি করি, আমাদের একটা লক্ষ্য আছে, দেশ গড়ার লক্ষ্য। তাই বিরোধী পক্ষকে সম্মান দিয়ে এনে আমরা শক্তিশালী হওয়ার জন্য অনেক সময় সুযোগ দিই, আমরা পদের মোহ করি না, তাই আমাদের লোকেরা ছেড়ে চলে যায় না, আমরা একই দলে থাকি। কিন্তু তৃণমূলের দর্শন নেই, আদর্শবাদ নেই, তাই পোস্ট যদি না পায় তাহলে মুকুটমণিকে কেন সমর্থন করবে? কিন্তু তৃণমূল কেন করবে? একটা কোম্পানি।
আপনার
মতুয়াদের কাছে ঠাকুরবাড়ি পবিত্র ভূমি, তাই সেই পবিত্র ভূমিতে আমাদের একটা কর্তব্য থাকে। সেখানে সর্বত্র আমরা যেখানে পবিত্র জায়গা পুজো অর্চনা দিই, আমরা শুভ কর্ম শুরু করি। তাই যত পবিত্র ভূমি আছে আমাদের সর্বত্রই সবাই একই নিয়মে আমরা চলি। ভারতীয় পরম্পরা, ভারতীয় সংস্কৃতিকে আমরা মেনে চলি। তাই আর আমরা যেহেতু মতুয়া সম্প্রদায়ের লোক, তাই সেই মতুয়া বাড়িতে আসলে সবারই স্বাভাবিকভাবে ভালো লাগে। আর এটাই হচ্ছে আমাদের একটা তীর্থ।
প্রচার শুরু করার আগে পুজো দেবে।